Dagi আফরান নিশোর সঙ্গে হট লুকে ক্যামেরা বন্দী হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় শবনম Bubly কে নিয়ে আলোচনা শেষ নেই সোশ্যাল মিডিয়ায়, কেননা বর্তমানে শবনম Bubly র জনপ্রিয়তা অনেক বেশি, আর সেই কারণে অনেক ভক্ত তারকা বিন্দুর সঙ্গে শবনম Bubly কে ক্যামেরা বন্দী হতে দেখা যায়। ঠিকই তেমনি এরই মধ্যে Dagi সিনেমার নায়িকা আফরান নিশোর সঙ্গে হট লুকে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম Bubly. দুর্দান্ত লুকে দেখতে লাগছে তাদেরকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। কিন্তু হুট করে আফরান নিশোর সঙ্গে কি করছে শবনম Bubly, এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় একের পর এক গুঞ্জন ও প্রশ্ন। এদিকে জানা গেছে শবনম Bubly বেশ কয়েকটি সিনেমা ঈদুল ফিতরে মুক্তি পাবে, যে সিনেমার কাজ শেষ করেছে শবনম Bubly অনেক আগে।
আগেই।
এখন বর্তমানে শবনম Bubly কে বিভিন্ন ওপেনিং কাজ করতে দেখা যায়, যেখানে শবনম Bubly কে সবসময় ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা যায়।
যায়।
তবে সবগুলো ওপেনিং এর কাজের মধ্যে সবসময় শাড়ি পরে সেখানে হাজির হয়। তবে শবনম Bubly র বর্তমানে শাড়িতে একটু বেশি সুন্দর লাগে, কেননা শবনম Bubly আগের চেয়ে অনেকটাই কিউট ও স্ট্রং হয়েছে। মাঝে মধ্যে এখন শবনম Bubly হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়, যেখানে শবনম Bubly কে একদম তামিল নায়িকা হিসেবেই দেখা যায়।
হয়েছে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও।